আপু ভাইয়ারা, আজকে নাস্তা খেয়ে সাজনা পাতা আনতে যাব। না দাদিমা তুমিও খাও। সাজনা পাতা দিয়ে আজকে দাদিমা পিয়াজু বানাই দিব।
পেঁয়াজগুলো মসমস হয়েছে।
হুম, অনেক বড়।
কেন দাদা এইভাবে না,
কি এডি?
সাজনা পাতা ওই যে ওইটাই না, হ্যাঁ ভদ্র আছে আবার। কি আর কয়টা ফসল লাগায় তুই, আর কিছু লাগায় না।
এত উপরে তিলোয়া লাগে।
এই মাঝখানে মাঝখানে তো লইতে হইব, যেহেতু সাজনা হইব এর জন্য এক মুঠ লইলে হইব। এটি না ভাই মুসরি ডাল দিয়া বড়া বানাইলেই হয়। এখনই হ্যাঁ এটা আচ্ছা। হুম মজা লাগে না, মজা লাগে না কোনো জিনিস। অল্প অল্প মজা।
কি করতেছো দাদিমা?
পাতাটি বাইছা লই ডাল দিয়ে বড়া বাজবো।
এই সাজনা পাতারি না?
হ্যাঁ
এটি কি করবা বাসায় গিয়া?
তাইলে বড়া বাজবো।
বোড়া বাজবা?
আজকে ডাল দিয়ে বড়া দেখাবো, বড়া খাবো। সাজনা পাতার বড়া তো অনেক মজা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। এটি ভাইয়ের জমিনে আর কি গাছটা লাগাইছে, সেইখান থেকে বাইরের থেকে বইলা লয়ে এলাম।
পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আমাদের পাথরের তলের কপাল, পাথরও সরে না, পাতাও উড়ে না। আমাদের মনে হয় কষ্ট কষ্টই থেকে যাবে, আজও কষ্টই করতেছি আমরা।
পানি খাও।
বন্ধু এসে পানি পিপাসায় দৌড়া যায়।
একটু গরম আবার একটু ঠান্ডা লাগে।
চলো শাক বাছা হয়ে গেছে।
চলো বাসায় যাই ইয়া করবা না।
শাকটি হ্যাঁ শাকটি আলা বাসায় নিয়ে ধুমু, ধুইয়া তারপর আলা মিহিন করে এটা পলতে হয়, কিন্তু না পড়লে আবার বড়াটা ভালো হয় না।
এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পকার। সব পয়লা নিতেছো?
হুম
এগুলো পয়লা নিতেছো না?
জিরা,
জিরা ডিবাইটা নিতেছে, পিয়াজু বানাইবা না?
হুম
জিরা বাটা দিলে একটু গ্রান আসে। হয়ে গেল না?
হ্যাঁ।